কলকাতার তিন মূর্খ ইউটিউবার, তোরা এখন ভিডিও বানাও না কেন? এখন বানাও না কেন? তোরা পণ্ডিতি করো বেশি। তিনটার নাম হচ্ছে সাগরনী, অরিত্র, আর হচ্ছে একটার নাম কি রূপম। এই তিনটা এখন যে BORBAAD ছবি দেখে যে স্টাইল, মানে একটা লোক আইকনিক লুক সেটা ই হইতে পারে, কিন্তু এখন তোরা এই ভিডিওগুলো বানাও না কেন যে Shakibkhan এর বরবাদের দেখে লুক নকল করছে, এরকম একটা ভিডিও বানা যে বরবাদের আসল, বরবাদের লুক কি নকল করছে আসল সাউথ ইন্ডিয়ায়, এরকম একটা ভিডিও বানা। তোরা মূর্খর মতন, তোরা খালি তোগোতা যদি একটু নকল করে তাহলে তোগো চুলকানি উঠে যায়, কিন্তু তোগো দেশের কলকাতা নায়করা যে বাংলাদেশের ছবি কতগুলো নকল করছে, তোরা ডেভেলপ, তোগো ওখানে ডেভেলপ করা সব কিছু ডেভেলপ মানছি যে ওখানে সব কিছু ডেভেলপ, আমাদের ইন্ডিয়াতে অনেক কিছু আছে বাংলাদেশে নাই, সেটা আমরা মেনে নিয়েছি। কিন্তু তোরা যে কথায় কথায় ওই সমস্ত তুলে আনো, কিন্তু তোগো দেশের হিরোরা যদি এইগুলা করে তাহলে কোনো কথা নাই। প্রসেনজিৎ, অভিষেক, তারপর হচ্ছে চিরঞ্জিত, কতগুলো ছবি বাংলাদেশের ছবি কি করছে, এগুলো মাথায় আছে, এগুলো ডিকশনারিতে যাই দেখ। তারপর হচ্ছে এই যে নানি, নানি তার সাউথ ইন্ডিয়া একজন জনপ্রিয় স্টার, সুপারস্টার যাই বলেন, সে যেভাবে আমরা ওর ছবিটা একটু দিয়ে দিতেছি যে অবস্থা কি, পরিস্থিতি কি, সব কিছু আমরা পরিস্থিতির পর আমরা ছেড়ে দিই। এই যে তিনটা অভদ্র, এরা খালি বলে প্রফেশনাল প্রফেশনাল। আমরা সত্যি কথা বলি, তোমরা ঘোড়ার ডিম করো, তোমরা ঘোড়ার ডিম করো, তোমরা আগে জানো, তোমাদের চলচ্চিত্র আগে বিষয় জানো। তোমাদের কলকাতার তারকারা বাংলাদেশের ছবি করার জন্য আগে পাগল ছিল যে একটা ছবি যদি পাই, রচনা ব্যানার্জি বলেন, ঋতুপর্ণা বলেন, মানে কি বলবো, এরা মুখিয়ে থাকে বাংলাদেশে একটা ছবি করার জন্য। সেখান থেকে আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি খারাপ হয়েছে, মাঝে খারাপ হয়েছে, কিন্তু এখন Shakibkhan যে লেভেলের, যে বাজেটের, যে অ্যারেঞ্জমেন্টের ছবিগুলো করে, আর তোমাদের অ্যানিমেলের দুইটা ফাইটের দৃশ্য এই ছবিতে ঢুকাইছে, তোমার ছবি গল্প না, তারপর তোমার ফেনা উঠাই লেছো গল্প গল্প। এ মূর্খর দল, এ যা কোনো জায়গা আছে যে বরবাদের কোনো জায়গা ডায়লগমূলক কোনো জায়গা নেওয়া আছে, মানে ডিজাইন, দুইটা ডিজাইন নেছে অ্যানিমেলের, যে একটা ফাইট, যে কোপাকোপির সিন আর হেঁটে যাওয়ার সিন, মানে এইরকম কিছু সিন নেছে একটা ছবিতে। এখন তুমি রাগ হইলে কি হেঁটে যাবা না? তুমিও তো হেঁটে যাবা, এইটা তোমার নেছে। কিন্তু তোমরা সেখানে এই পণ্ডিতি করতে থাকো, বগর বগর করতে থাকো, তোমাদের বাংলাদেশে ছবি নিয়ে তোমরা মুখিয়ে থাকো যে কখন সমালোচনা করব। আর তোমরা এইবার যে মূর্খমের পরিচয় দিছো, তোমরা যে তিনটা ইডিয়েট যেভাবে মূর্খমের মতন কাজ করছো, একটা পাইরেসি ছবি সেটা আবার তোমরা রিভিউ দিতেছো, তোমরা এই ছবি নিয়ে ভালো বলছো খারাপ বলছো, সেটা নিয়ে কোনো কথা নেই যে খারাপ বলতেই পারো, কিন্তু এই যে মূর্খর মতন যে কাজগুলো করো একটার পর একটা, যে বাংলাদেশের ছবি আসলেই আমরা সমালোচনা শুরু করব, আমরা ওত পেতে থাকি, কিন্তু গান আসলে, টিজার আসলে তখন ভালো, ছবি আসলে পরে আপনাদের খারাপ। তোমাদের দেশে হিরোদের ছবি কি হয়, কি হয়, তোমরাও সেটাও নেগেটিভ। যাক, এগুলো নিয়ে আমরা কথা বলতে চাই না। তোমরা চাই তোমাদের কাছে আবদার, তোমাদের কাছে আবদার যে বরবাদের লোক থেকে নানিকে নকল করছে, এইটা আমাদের চাওয়া যে বরবাদের লোক থেকে কি নানি আসলেই নকল করছে, কোনটা, এটা কি সস্তা নকল না ই নকল, এরকম একটা ভিডিও চাই, তাহলে বুঝতে পারবো তোমরা আসল, তোমরা পণ্ডিত, তোমরা বোদ্ধা, তোমাদের এই কথা আমরা মেনে নেব। তোমাদের এই যে সাগর নীল, অরিত্র এবং হইছে এই রূপম, এই তিনটা ইডিয়েট, এরা দুই বাংলা ভিতরে ঝামেলা বাজায়। এরা সবসময় আগে আমরা মেনে নিতাম ছবি বাজে ছিল, কিন্তু এখন মূর্খর দলটা এখন ছবিও তারা বাজে বলে, কয় এটা ভিএফএক্স ভালো হয় নাই, বরবাদের মতন ছবিতে কয় ভিএফএক্স ভালো হয় নাই, এরকম একটা করে দেখাও, এরকম একটা করে দেখাও, একটা করে দেখাও, এরকম একটা বিগ বাজেট বিগ অ্যারেঞ্জমেন্টে করে তারপর দেখাও। বাংলাদেশে যা করে দেখাইছে, বাংলাদেশে হল সংকট, তার মাঝেও যে যেটা করে দেখাইছে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই, এইটা যা ইনকাম করছে, ইয়ে ধারে কাছে যাইয়ে দেখাও যে পরিমাণ এখনও সেল দেয়, এখনও 35টা শো চলে Shakibkhan এর বরবাদ। কালকে শুক্রবার, কালকে থেকে 35টা শো চলবে বরবাদ ছবিতে। যাক, তোমাদের বুঝেই কি বাউন্ডের শতগুণ পাড়ার কানজারা, তোমাদের বুঝেই কোনো লাভ হইবে না। আর এই যে আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, তোমরা যতই ষড়যন্ত্র করো কোনোটাই কাজ হবে না। এখন তোমরা যদি ভালো মানুষের পরিচয় দিতে চাও, তাহলে তোমরা এই কথাটা যদি আমরা যাই, আমরা শুনতে চাই, আবারও বলি যে এটা কি আসলেই BORBAAD মুভি নকল করছে না নি, এরকম একটা কন্টেন্ট আমরা চাই। আপনারা কমেন্টে জানান। আর আমরা অনেক কথা বলছি, যাই হোক, এখন যে এই বরবাদ ছবি পাইরেসি নিয়ে অনেক আলোচনা চলতেছে, এখন প্রযোজকরা যদি ঘুমাই থাকে তাহলে কিছু করার নাই, তাদেরকে লিঙ্ক টুঙ্ক পাঠাই দেওয়া হয়েছে, এখন যা করুক করা ইচ্ছা করুক। আর এই সমস্ত মূর্খরা যতদিন ইউটিউবে আছে ততদিন দুই বাংলার ভিতরে ঝামেলা বন্ডিংটা হবে না, এইটা হচ্ছে মূল কথা। এরা মূর্খরা যতদিন থাকবে ততদিন আমাদের বাংলা কোনোদিন আগাতে পারবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্যার। বরবাদ কি আসলেই নানি নকল করছে বরবাদের লোক থেকে? <laughs>